আসসালামু আলাইকুম। প্যানেল প্যাসেজওয়ালা যে ড্রেসগুলা, এগুলো আপুরা আপনারা কিন্তু অনেক অনেক বেশি পছন্দ করেন। আর তার মধ্যে যদি পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেসের মধ্যে যদি এই প্যানেল প্যাসেজওয়ালা ড্রেস থাকে তাহলে তো অধিক আপনাদের আরও বেশি পছন্দ হয়ে যাবে। আজকে আপনাদের জন্য যে ক্যাটালগটা নিয়ে আসছি এটা হচ্ছে pakistani Gull jee ক্যাটালগের রুহি সুখান ব্র্যান্ডের আজকে আপনাদেরকে সেরা সেরা আজকে ড্রেসগুলো দেখাবো। এখান থেকে দেখুন তো প্রত্যেকটা কালার কিন্তু জোস থাকবে, এত সুন্দর সুন্দর বুটিক্সের ডিজাইন, প্রত্যেকটার সাথে কিন্তু প্যানেল প্যাসেজ আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস আমরা আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। দুই হাজার পঁচিশ সালের একেবারে নিউ কালেকশন এগুলা, প্রত্যেকটা ড্রেস সেরা থাকবে, প্রত্যেকটা ড্রেস কিন্তু সেরকম থাকবে। ড্রেসগুলো জাস্ট দেখুন, বুটিক্সের কাজ করা, এগুলোর ফিনিশিং এবং কাপড়ের যে মান কোয়ালিটি সব থেকে কিন্তু আপনারা বেস্ট পেয়ে যাবেন। তো ড্রেসগুলো আমরা এক এক করে আনবক্সিং করে দেখাই দিই। আজকে সুন্দর সুন্দর আপনাদেরকে সাতটা ড্রেস দেখাবো, ফুল ডিটেলসে দেখাবো। প্রথমে হচ্ছে আমরা আপনাদেরকে প্যারট কালারটা দেখাবো। এটা হচ্ছে প্যারট কালারের ড্রেসটা থাকবে। এইটা আসবে হচ্ছে ড্রেসের ফ্রন্টের ফুল ডিজাইনটা, এত সুন্দর একটা কাজ থাকবে এই ড্রেসটার মধ্যে। আমরা নিচের পাড়ের ডিজাইনটা দেখব, সম্পূর্ণ হচ্ছে মিনাকারে ডিজাইন করা থাকবে। ফুল বডিতে হচ্ছে সুন্দর করে আমরা ডিজাইনটা পেয়ে যাচ্ছি। আর এইটা হচ্ছে নেকের ডিজাইনটা, এখানে সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের মাইক্রোমিনি সিকোয়েন্সের কাজ করা প্লাস বুটিক্সের কাজ করা। আর এইটা হচ্ছে সাইড বর্ডারের যে প্রিন্টটা থাকবে সেরকম সুন্দর থাকবে আজকের এই কালেকশনটা। তো এখন আমরা হচ্ছে ব্যাক সাইডটা দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট সাইডের প্রিন্ট হচ্ছে, ব্যাক সাইডটা কিন্তু ডিফারেন্ট প্রিন্টের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এই যে দেখুন আলাদা টাইপসের মধ্যে কিন্তু আমরা একটা প্রিন্ট পেয়ে যাচ্ছি। আর এটা আসবে হচ্ছে স্লিভসের অংশটা, এটা কিন্তু গুলজি ব্র্যান্ডের, ক্যাটালগটার নাম হচ্ছে রুহি সুখান, মনে রাখবেন প্রত্যেকেই। ব্র্যান্ডের নাম হচ্ছে গুলজি এবং ক্যাটালগটার নাম হচ্ছে রুহি সুখান। আমরা দোপাট্টা প্লাস এখন হচ্ছে সালোয়ারটা দেখাবো, একেবারে হচ্ছে নিউ অ্যারাইভাল কালেকশন। আর এটা আসবে হচ্ছে প্যানেল প্যাসেজটা, দেখুন অর্গানজা ফেব্রিক্সের উপরে কিন্তু আমরা প্যানেল প্যাসেজটা পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। আপনারা আপনাদের ডিজাইন অনুযায়ী কিন্তু মেকিং করে নিতে পারবেন, যেহেতু আনস্টিচ ড্রেস আছে আপনারা আপনাদের মনের মতো কিন্তু ডিজাইন করে আপনারা ড্রেসটা মেকিং করে নিতে পারবেন, তখন আরও বেশি সুন্দর দেখাবে ড্রেসটা। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। ওয়াও, এই গুলজি ড্রেসটা কিন্তু আমরা সুতি দোপাট্টা পাচ্ছি সুইজের উপরে। এত সুন্দর একটা ড্রেস, এত নাইস একটা ড্রেস, দেখুন কত সুন্দর থাকবে এই ড্রেসটা। এটা হচ্ছে দোপাট্টাটার বর্ডার থাকবে, এটা হচ্ছে দোপাট্টাটার বর্ডার থাকবে। প্রত্যেকটা ড্রেস আমরা আজকে বেস্ট প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। এখন দেখা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ডিজাইনটা, দূর থেকে ডিজাইনটা আপনাদেরকে দেখাই দেই। এটা অরিজিনাল গুলজি, কিভাবে আপনারা চিনবেন যে এখানে কিন্তু লোগোটা দেওয়া আছে, Gulji collection luxury unstitch embroidery lawn collection, plus হচ্ছে হেভি এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন আপনার এই ড্রেসটার মধ্যে। এটা ব্ল্যাক কালারের ডিজাইনটা থাকছে। এত সুন্দর কালেকশন, এই ড্রেসটা আপনারা কেউ আশা করি যে মিস করবেন না। এই ধরনের ড্রেস শোরুমে কিন্তু বারবার আসে না, আর যদি যখন আসে তখন কিন্তু দ্রুত শেষ হয়ে যায়। প্যানেল প্যাসেজওয়ালা ড্রেসগুলো অধিক বেশি সুন্দর হয়, বিশেষ করে হচ্ছে এগুলো হচ্ছে একটু সুন্দর ডিজাইন করে ড্রেসগুলো মেকিং করা যায়। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা আকর্ষণীয় ডিজাইন। শুধু যে দোপাট্টার প্রিন্টটা আকর্ষণীয় থাকছে এমন না, এবং সুতার কাজটা কিন্তু আমরা ফুল বডিতে পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর করে ফুল বডিতে কাজটা থাকছে। অর্ডার সিস্টেম প্রথমেই আমি বলে দিচ্ছি, তারপর প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিব। অর্ডার সিস্টেম ঢাকার মধ্যে যারা আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এইটা আসবে হচ্ছে গোল্ডেন কালারটা, ভেজ গোল্ডেনের মধ্যে থাকবে। এই ড্রেসটাও কিন্তু আজকে বেস্ট প্রাইসে আপনাদেরকে দেওয়া হবে। তো প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে মাত্র তেরোশো টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র তেরোশো টাকা। অরিজিনাল pakistani Gull jee ব্র্যান্ডের অথেন্টিক ড্রেস, অথেন্টিক ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। এবং দোপাট্টাগুলা সেরকম দোপাট্টা থাকবে, চমৎকার দোপাট্টা। এখন দেখাবো হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে পিকো ব্লু কালারের মধ্যে থাকবে ড্রেসটা। আপনারা যখন অর্ডারটা করবেন অবশ্যই কিন্তু কালারটা মেনশন করে দিবেন যে কোন কোন কালারের ড্রেসটা আপনারা দেখেছেন। আর অনেকে কী করেন, আপনারা যখন অর্ডারটা করেন আমাদের কাছে যখন স্ক্রিনশটটা পাঠান তখন দেখা যায় কি আপনারা হচ্ছে দোপাট্টার স্ক্রিনশটটা পাঠান। আমি বলবো কি আপনারা যখন অর্ডারটা করবেন কামিজের ফ্রন্টের ফ্রন্টের পার্টের যে স্ক্রিনশটটা ওইটা নিয়ে কিন্তু আমাদের কাছে পাঠাবেন, তাহলে আমাদের ড্রেসটা খুঁজে বের করতে সহজ হয়। ওয়াও, এটা দেখুন দোপাট্টাটা কত নাইস, সেরা থাকছে এই ড্রেসটা। এইটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে থাকবে, এই ড্রেসটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে থাকবে। ড্রেসগুলা এত সুন্দর, কোনোটা বাদ দিতে পারবেন না আপনারা। প্রত্যেকে হচ্ছে আজকে সাতটা ড্রেস দেখাবো তো আমি, আপনারা সাতটা সাতবার স্ক্রিনশট নিয়ে নেবেন, তারপর আপনারা যাচাই করবেন আপনাদের কাছে কোনটা ভালো লেগেছে, আপনারা অর্ডার করে ফেলবেন। আমি বলবো যে আজকে আপনারা কনফিউজড হয়ে যাবেন, মন চাইবে যে প্রত্যেকটা ড্রেস আমি নিয়ে নেই, এত সুন্দর কালেকশন। আর এগুলো হচ্ছে আনস্টিচ ড্রেস থাকছে, তো আপনারা যখন ড্রেসগুলো মেকিং করে পরবেন তখন নিজে আয়নার সারে আয়নার সামনে দাঁড়িয়ে বলবেন আজকে আমাকে সেরকম লাগছে। এগুলো হচ্ছে সেরকম ফিনিশের মধ্যে কিন্তু আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র তেরোশো টাকা করে।
তেরোশো টাকা।
ওয়াও, এটার কালারটা তো সুন্দর আছে। এটা হচ্ছে রয়্যাল ব্লু এবং প্রিন্টটাও কিন্তু রয়্যাল প্রিন্ট, কাজটাও কিন্তু সেরকম থাকবে। সুতার কাজগুলো একটু দেখাই। আসলে পাকিস্তানি কাপড় নিয়ে আমি কি বলবো, এগুলো কিন্তু পাকিস্তানি কাপড় হচ্ছে সারা বিশ্বে নাম করা। যারা হচ্ছে পাকিস্তানি ফেব্রিক্সগুলো ইউজ করেন তারাই কিন্তু, তাদের কিন্তু বিশেষ একটা ধারণা আছে। তো আজকে এই ড্রেসগুলো যেগুলো দেখাচ্ছি, এসব ব্র্যান্ডেড ড্রেসগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে দেখা যায় কি বাইশশো পঁচিশশো এমন প্রাইসে কিন্তু এই ক্যাটালগ ড্রেসগুলো সেল হয়। কিন্তু আমরা আজকে আপনাদেরকে তেরোশো টাকা করে এই ড্রেসগুলো দিয়ে দেবো। অরিজিনাল পাকিস্তানি Gull jee ব্র্যান্ডের প্রিমিয়াম Gull jee, প্রিমিয়াম Gull jee ব্র্যান্ডের ড্রেসগুলো, ক্যাটালগটার নাম হচ্ছে রুহি শোকান ক্যাটালগের ড্রেস আমরা আজকে আপনাদেরকে দিব মাত্র তেরোশো টাকা করে। প্রত্যেকে একটি করে লাইক প্লাস প্রত্যেকে একটি করে শেয়ার করে যাবেন ভিডিওটা। দেখুন কত নাইস, এটা হচ্ছে ডিপ বটল গ্রিন কালারের মধ্যে থাকবে, অনেক নাইস থাকবে কালেকশনগুলো, কেউ মিস করবেন না। এটা হচ্ছে প্যানেল প্যাসেজটা থাকবে আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। দারুণ কম্বিনেশনের এই ড্রেসগুলো আমরা পেয়ে যাচ্ছি। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা সব ফুল ড্রেসটা একটু দেখায়। এই যে ফুল ড্রেসটা দেখুন কতটা নাইস দেখাচ্ছে। প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।